সদা সর্বদা নিজেকে প্রজা সেবায় নিয়োজিত করতে পারি।
চাঁদ সওদাগর, তুমি আর বৃথা কাঁদো না। সামনে দেখো রাখালের বাড়ি, ওই রাখালের বাড়ি গিয়ে তুমি আশ্রয় নাও।
চাঁদ সদাগর,
ও ও ভগবান, আমি কোথায় যাব আর কি করব? আমি কোথায় গেলে একটু আশ্রয় পাবো? আমি যে ভেবে পাচ্ছি না।
স্টেজে পানি দেন,
আহ, ওগো, কে আছেন ভাই বাড়িওয়ালা? আমার এদিকে একটু তাকান ভাই।
কে কে তুমি আমাকে বাড়িওয়ালা বাড়িওয়ালা বলে রাখছো?
আমি যেই একে পথ হারাই অতিথি।
পথহারা অতিথি, তাহলে কি মনে করে তুমি আমার এই প্রাসাদে আগমন করেছো?
হ্যাঁ ভাই, আমি আপনার আতিথ্যশালায় একটি রাতেই অতিথি থাকবো ভাই।
তুমি আমাকে হাসালে পথিক, আমি আমার আতিথ্যশালায় তোমাকে একটি রাত্রের জন্য আমি আতিথ্য গ্রহণ করাতে পারবো না।
স্টেজে পানি দেন।
ভাই, আমি বড় বিপদে পড়েছি ভাই।
বলো, বিপদে পড়েছ?
হ্যাঁ ভাই, আপনার আতিথ্যশালায় আমাকে একটু আশ্রয় দিন ভাই।
জানো পথিক, এর পূর্বে আমি এক পথিককে আমার এই আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করিয়েছিলাম। সে আমার সুযোগ সন্ধানে আমার স্বর্ণ অলঙ্কার চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছে।
না ভাই, আমি তা করব না ভাই। আমি আপনার পায়ে ধরে বলছি, আমি আপনার পায়ে ধরে বলছি ভাই, আমাকে একটু আশ্রয় দিন ভাই।
ঠিক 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 আছে পথিক, তুমি ওঠো। তুমি যখন এত আকুতি মিনতি করে আমাকে কাছে করুণা প্রার্থনা করছো, তাই তোমাকে এক রাত্রির জন্য আমি তোমাকে আশ্রয় দিতে পারি, কিন্তু আমার দুটি শর্ত তোমাকে তামিল করতে হবে।
বলুন ভাই,
বলো, তুমি সেই দুটি শর্ত তামিল করতে পারবে?
বলুন ভাই, কিসের শর্ত?
তাহলে শোনো, ওই তো পূর্ব তুমি আমার আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করা পূর্বে পরে ওই যে পূর্ব আকাশের সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে আমার বাড়ি থেকে বাড়ি ত্যাগ করবে, পারবে?
ঠিক আছে ভাই,
আর আমার বাড়ি ত্যাগ করা পূর্বে আমার সাথে সাক্ষাৎ করে তারপরে আমার বাড়ি ত্যাগ করবে, মনে থাকবে?
হ্যাঁ তাই হবে ভাই, আমাকে একটু আশ্রয় দিন।
ঠিক আছে,
আমি বিনিময়ে আপনার কাছে কোনো খাবার চাই না।
ঠিক আছে পথিক, তাহলে তুমি আমার আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করো, তুমি এখানে বিশ্রাম করো, আমি দেখ দল থেকে তোমার জন্য খানার ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি তাই করছি ভাই।
আমি তাই করছি। ও ভগবান, তুমি বলে দাও আমি উজানি নগরীর চাঁদ সদাগর। আজকে আজকে যে আমি পথের ভিখারি।
স্টেজে পানি দেন, স্টেজে পানি দেন।
ধ্যান কন্যা ধ্যান যুগে দেখেছে রাখাল রাজ্যে এসে ওই চাঁদ সদাগর রাত্রি যাপন করছে। আরে চাঁদ, আমাকে পুষ্প না দিয়ে তুমি এই রাজপ্রাসাদে ঢুকেছ কার অনুমতিতে? আমি তোমাকে ছলনা করে রাজ্যে পাঠিয়েছিলাম, আর ছলনা করেও আমি এসেছি, কারণ তোমার জীবনের বারোটা বাজিয়ে দেব। আরে চাঁদ সদাগর, আমাকে একটি পুষ্প দিলে তোমার কি এমনটা হতো? কখনোই না। আমাকে একটি পুষ্প দিলে আমি স্বর্গরাজ্যে পিতার সঙ্গে বসবাস করতাম। তাই এই রাখাল রাজ্যের সমস্ত গহনা এনেছি, আর এনে তোমার কাছে রেখে যাচ্ছি। কালকে সকালে সূর্য উদয় হলে রাখাল রাজা আসবে, আর এসে তোমাকে ডাকবে, আর দেখে যখন এই গহনাগুলো তোমার হাতে পাবে তখন এমন পরিণতি তোমার হবে তুমি নিজেও কল্পনা করতে পারবে না। ওরে চাঁদ সদাগর, ঘুমাও ঘুমাও চাঁদ।
চোর! চোর! চোর!
কোথায় কোথায় চোর? আমার রাজ্য একে চোর প্রবেশ করেছে, আমি তো কল্পনাও করতে পারছি না। ভাই, আমি আমার রাজ্যে চোর প্রবেশ করবে এত বড় সাহস আমি এক ভেবে বুঝতে পারছি না। তাই তো আমি আমার অতিথিশালায় এক পথের পথিককে আশ্রয় দিয়েছি। আমি দেখতে চাই সে পথিক আমার সেই চোরের সন্ধান দিতে পারে কিনা। পথিক, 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 তুমি এখনো ঘুমিয়ে রয়েছ? ওই তো চেয়ে দেখো পথিক, পূর্ব আকাশে সূর্য উদয়ময় হয়েছে, তাই তো তোমার যাওয়ার সময় হয়েছে। ওঠো পথিক, এই মুহূর্তে তুমি ঘুম হতে জাগ্রত হও।
প্রতীক, হাই প্রতীক, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না? প্রতীক, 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 আমি তোমাকে ডাকছি। শোনো প্রতীক, ওই তো পূর্ব আকাশে সূর্য উদয়মান হচ্ছে, তোমার যাওয়ার সময় হয়েছে, তাই তো তুমি ঘুম হতে জাগ্রত হও।
ওগো ভাই, আহ হ্যাঁ হ্যাঁ গো ভাই, ওই তো পূর্ব আকাশে সূর্য উদয় হয়েছে, এখনই যে আমার যাওয়ার সময় হয়েছে। ওগো ভাই, আমাকে আপনি হাসি মুখে বিদায় দেন, আমি যে এখন আমার দেশে চলে যাব।
তোমাকে আমি হাসি মুখে প্রদায় দিব, কিন্তু তুমি কি শুনতে পাচ্ছ? গত রাত্রিতে আমার প্রাসাদে ডাকাতি হয়েছে, তাই তো আমি বলছি, তুমি কি এর কোনো বিধান জানো?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি আমাকে কি বলতে চান ভাই? আপনার প্রাসাদে ডাকাতি হয়েছে, আমি তো আপনার এই আতিথ্যশালায় আতিথ্য গ্রহণ করে এখানেই ঘুমিয়েছিলাম, আমি তো কিচ্ছু জানি না ভাই,
কিছু জানো না?
আমি কিচ্ছু জানি না ভাই।
তাহলে তোমাকে আমি দুটি শর্ত দিয়েছিলাম, তা কি তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে ভাই,
বলো তো সে দুটি শর্ত কি?
আমি যাওয়ার সময় আমাকে আপনি সার্চ করবেন, এবং কি আমি যখন যাব তখন আপনার কাছে বলে এখান থেকে চলে যাব। তাই
ঠিক আছে, তোমাকে আমি বিদায় দিব, তার আগ পূর্বে তোমাকে আমি সার্চ করে দেখতে চাই।
ঠিক আছে ভাই, দেখুন দেখুন
ঠিক আছে, তুমি ওখানে সদা নম্র হয়ে দণ্ডায়মান হয়ে দাঁড়াও, আমি দেখতে চাই তুমি এই কিছু জানো কিনা।
দেখুন দেখুন ভাই। আচ্ছা না, আমি তো কিচ্ছু জানি না।
কিচ্ছু জানো না?
না না,
কিচ্ছু জানো না? ঠিক আছে, তাহলে তুমি এত ভীত কেন, ভয় পাচ্ছ কেন? তুমি ওখানে সদা দণ্ডায়মান হয়ে দাঁড়াও, আমি দেখতে চাই তুমি এর কিছু জানো কিনা।
ঠিক আছে।
ঠিক আছে।
না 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 না
তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু বোঝো না, তুমি বলতে পারো না, আমি দেখাচ্ছি।
না না
কিচ্ছু বোঝো না তুমি, কিচ্ছু বলতে পারো না, কিচ্ছু জানো না, তাহলে বলো এই হার কোত্থেকে এলো?
ভাই গো মেরো না, মেরো না প্রাণের ভাই গো, ভাই গো মেরো না আয়া মারে গো।
মারব না।
ওরে বিনা দোষে মারলে এ না গো বহরে বাই গো ঠেকবে পর কালে গো।
আমার একা লাগছে। পরকাল
আতে দড়ি পায়ে এ না গো পরি বাই গো সেরে দে এ না মারে।
মারব না,
আহ আহ ওরে উজানিতে থাকি না গো আমি ওই উজানি ইতে গর গো।
মারতে দে তোকে। উজানিতে থাকো, উজানিতে ঘর, ছলনা করছো ছলনাময়ী, আমার সাথে ছলনা করছো। বলো, তুমি সত্যি করে বলো, তুমি উজানিতে থাকো, উজানিতে তোমার ঘর। আমি যে কিছু বুঝতে পারছি না। উজানি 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 উজানি
উজানিতে থাকি না গো আমি বাই গো উজানি ইতে গর গো।
উজানিতে থাকো, উজানিতে ঘর। তাহলে বলো কি নাম তোমার, কি নাম তোমার, পরিচয় কি বা তোমার পরিচয়?
আহা আহ মাতা পিতায় নামেরা আই কাছে আহা আমার বাই গো চান্দু অদা গর গো।
চাঁদ সওদাগর, সে আমার বাল্যকালে বন্ধু, আমি যে ভাবতেও পারছি না। ওঠো ওঠো ভাই, দেখি দেখি আমি।
আহ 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 ভাই ভাই গো, ভাই আমাকে আর মারবেন না ভাই, ভাই আমাকে আর মারবেন না ভাই, আমাকে আর।
ওঠো ভাই, দেখি আমি। ঠিক আছে ভাই, তুমি ওঠো, আমি দেখতে চাই। আমি জানি নগর আমার বাল্যকালে বন্ধু চাঁদ সদাগর ছিল, আমি দেখতে চাই। চাঁদ, চাঁদ আমার বাল্যকালের বন্ধু আমাকে একদিন পথ থেকে কুড়িয়ে নিয়ে মা ছোট থেকে বড় করে আমাকে এই রাখাল রাজ্যটা দান করে দিয়েছিলে। আমি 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 হচ্ছি সেই রাখাল রাজা। তুমি কি আমাকে চিনতে পারছো চাঁদ?
তুমি তুমি সেই রাখাল রাজা,
হ্যাঁ চাঁদ,
তুমি এক মুঠোই অন্ন পেতে না, ওই ধারে ধারে ঘুরতে আর গরু চড়াইতে আমি তোমাকে সেই রাখালের দিকে এই রাখাল রাজ্যে আমি পৌঁছে দিয়েছি। তুমি সেই রাখাল রাজা।
আমি সেই রাখাল রাজা।
তুমি
শোনো শোনো চাঁদ, আমি তোমার বাল্যকালের বন্ধু হয়ে তোমার পিঠে চাবুকের পর চাবুক মেরে তোমাকে ক্ষত বিক্ষত করে দিয়েছি। তাই তো এই চাবুকখানা আমার তোমার দাঁড়িয়ে দিচ্ছি। এই নাও ভাই চাঁদ, তুমি এই চাবুক হাতে নাও। তোমার পিঠে আমি যত চাবুক দিয়েছি তার শত শত গুণ আমার পিঠে তুমি অর্পণ করো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে মারবো, আমি তোমাকে অনেক মারবো, আমি তোমাকে এমন মার মারবো রাখাল রাজা, যে মারে তোমার এই কলিজার মধ্যে ভেদ করবে। আমি যে সেই মার তোমাকে মারবো রাখাল রাজা।
মারো চাঁদ, তুমি আমাকে মারো চাঁদ।
ওরে রাখাল রাজা,
ওরে চাঁদ, তোমাকে আমি সেই বাল্যকাল থেকে বন্ধু ভেবে এসেছি। আজ তোমার পিঠে আমি কত আঘাত করেছি, তার বিনিময়ে তুমি আমাকে বুকে টেনে নিলে চাঁদ।
ভাই ভাই রে, আমার
ভাই না, না,
আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
না চাঁদ, না, আজ থেকে তোমার আমি আছি চাঁদ, আমি আছি চাঁদ, আমি আছি।
থাকতো যদি আমার কেহ রে, তুইলা নইতো তুলে রে আমার কেহ না।
না চাঁদ, তুমি যদি এমন করো তাহলে আমি যে নিজেকে আর মাফ করতে পারবো না চাঁদ। বলো অশান্ত
কোথায় গেলে পাবো খুঁজে রে আমার মানিক রতন রে, আমার কেহ না।
মানিক রতন, চাঁদ ওঠো, চাঁদ ওঠো, এসো বন্ধু, বুকে এসো আমার।
ছেলে গেছে গো মারা, কালী দশা করে রে আমার কেহ নাই, আমার কেহ নাই রে।
ছয় ছেলে না চাঁদ, না চাঁদ, তোমার ছয় পুত্র মারা যেতে পারে না চাঁদ, মারা যেতে পারে না। চাঁদ,
মাইজানে সন্তানের ব্যথা রে, অনেক তাই জানে রে আমার কেহ না, আমার কেহ।
চাঁদ, চাঁদ, তুমি ধৈর্য ধরো চাঁদ, তোমার ছয় পুত্র মারা গিয়েছে, তবু সোনার লুকাই রয়েছে, তুমি তাকে না সুন্দরভাবে লালন পালন করবে।
ওরে কোথায় গেলে পাবো খুঁজে রে আমার সোনার মানিক রে, আমার কেহ না, আমার কেহ নাই রে।
চাঁদ, তুমি ধৈর্য ধরো চাঁদ, ধৈর্য ধরো। এই অসময়ে দুঃসময়ে ধৈর্য হারালে চলবে না, ধৈর্য ধরো চাঁদ, তুমি ধৈর্য ধরো।
ভাই
ভাই
আমি আমি আমার দেশে চলে যাব, আমার যে কিছুই নেই ভাই। আমার 6টি সন্তান ওই কালীদহ সাগরে ডুবে মারা গেছে ভাই।
ঠিক আছে বন্ধু, তুমি
তুমি তুমি আমাকে পথ দেখিয়ে দাও, আমি বাড়িতে চলে যাব ভাই, তুমি আমাকে পথ দেখিয়ে দাও।
আমি তো ঠিক আছে বন্ধু, তুমি ধৈর্য ধরো। তোমার ছয়টি পুত্র ওই সাগরে ভেসে গিয়েছে, দুঃখ করো না। তোমার একটি পুত্র সোনার লুকাই রয়েছে বাড়িতে, তুমি তাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লালন পালন করে বড় করে তুলবে, দেখবে তোমার সেই ছেলেই তোমার বংশের নাম উজ্জ্বল করবে। আসো এবার অন্ধে মহলে চলে যাই, সেখানে গিয়ে সুন্দরভাবে গাও গোসল দিয়ে চান করে তারপরে খাওয়া দাওয়া সেরে আমি তোমাকে পথ দেখিয়ে দিব, তুমি তোমার দেশে চলে যাবে। চলো বন্ধু।
ওরে জ্বালা জুড়াই না, জ্বালায় আমার জুড়ায় না রে,
না না চাঁদ,
জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে। ওরে তার ময়রাছে বয়সের বেটারে, সেই জানে তার জ্বালা রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না।
না।
জুড়ায় না জ্বালা, জুড়ায় না রে। আহ।